বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম দারুণ একটি পিঠার রেসিপি নিয়ে। সুস্বাদু এই পিঠাটি আপনারা কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। এইরকম ভাপা পিঠা কিন্তু তৈরি করে পরিবারের সবার মন জয় করে নিতে পারবেন। এসেছে এই শীত, এই শীতে জমিয়ে এরকম পিঠার রেসিপি যদি পরিবারকে উপহার দিতে পারেন তবে কিন্তু সবাই খুশি হয়ে খেয়ে নেবে। চলুন দেখা যাক এই ভাপা পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি, এর পুরো প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করি। শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপি জুড়েই আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক করে অবশ্যই রেসিপির সাথে থাকবেন। ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে কোরানো ফ্রেশ নারকেল এবং দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে গুড়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি কিন্তু নেড়ে চেড়ে এখানে আমি একটা গুড় তৈরি করে নেব। ভাপা পিঠা তো অনেকেই অনেক রকম তৈরি করে থাকেন, তবে আজকে আপনারা একদমই নতুন একটি ভাপা পিঠা তৈরি করার নিয়ম দেখতে পাবেন। সুন্দর একটি ফ্লেভারের জন্য একটি এলাচ থেতো করে দিয়েছি। আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে কিন্তু এই গুড়টা তৈরি করে নেব। গুড়টা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এটাকে এখন আমি চুলা অফ করে নামিয়ে নেব। এরপর আমি এই পিঠাটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি এখানে আমি দুই কাপ পরিমাণে ঠান্ডা পানি, এরপর হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। দিয়েছি এখানে আমি দুই চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। নেড়েচেড়ে একটু মিক্সড করে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু আমি এই পিঠার কাইটা তৈরি করে নেব। তো বলক উঠতে না উঠতেই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কেনা এবং ভেজানো যে কোনো গুঁড়া দিয়ে এটা তৈরি করতে পারবেন। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম দুই মিনিটের মতো। দেখতে পাচ্ছেন দুই মিনিট পর কিন্তু এখানে কাইটা একদমই তৈরি হয়ে গিয়েছে। আমি নেড়ে চেড়ে কিন্তু এই কাইটা উঠিয়ে নেব। চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। ছড়ানো একটি প্লেটে আমি কাইটা তুলে নিয়েছি। এখন হাত দিয়ে মথে এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু আমি দুইটি পিঠা তৈরি করব বড় করে। উপর দিয়ে একটু আটা ছিটিয়ে দিয়েছি। এরপর আমি একটি বেলনা দিয়ে একটি রুটি তৈরি করে নেব। এই রুটিটা খুব বেশি পাতলাও হবে না এবং খুব বেশি পুরুত্বও হবে না। দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু তৈরি হয়ে গেছে। অসম অংশগুলো আমি একটি ছুরি দিয়ে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। চারও ছাড় দিয়ে কিন্তু একটু কেটে নেব, এতে কিন্তু আমার এই পিঠাটা তৈরি করতে খুব বেশি সুবিধা হবে এবং দেখতেও অনেক বেশি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চৌকো শেপ দিয়ে দিয়েছি রুটিতে। আর আমি যেখানে একটি কুর তৈরি করে নিয়েছিলাম, এখন এর উপর আমি এই কুরটা দিয়ে দেব। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন আর এই ভিডিওগুলো সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই কুড়টা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে ফ্রেশ কোরানো নারকেল কোড়া একটু দিয়ে দেব। তো আমি এখানে কিছুটা কোরানো নারকেল নিয়েছি, একটি চামচের সাহায্যে উপর দিয়ে একটু ছিটিয়ে দিচ্ছি। এতে কিন্তু পিঠার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আপনারা একবার হলেও এই শীতে এরকম একটি ভাপা পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। একবার তৈরি করলে মনে হবে যেন বারবার তৈরি করি এবং বারবার খেতে মন চাইবে। আমি সত্যিই বলছি, এই পিঠাটা আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। যখন কুটটা দেওয়া হয়ে গিয়েছে আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে নিয়েছি এবং খুব সুন্দর করে এটাকে হাত দিয়ে লাগিয়ে দিয়েছি। এই যে মুখটাও কিন্তু আমি হাত দিয়ে বন্ধ করে দিয়েছি। একই প্রসেস আমি একই রকমের দুইটা পিঠাই তৈরি করে নিয়েছি। এটা যখন আমি সিদ্ধ করতে বসিয়ে দেবো, তো এখানে একটি স্ট্যান্ডারের উপরে একটি সুতি কাপড় দিয়েছি, ওর উপরে পিঠা দুটো আমি বসিয়ে দিয়েছি। এখন আমি চুলায় এরকম একটি সসপ্যানে কিছুটা পানি দিয়েছি। পানিটা যখন কুসুম গরম হয়েছে ওই অবস্থায় কিন্তু এই যে পিঠা দেওয়া স্ট্যান্ডারটা কিন্তু বসিয়ে দিয়েছি। উপর দিয়ে আমি একটি কাঁচের ঢাকনা দিয়েছি এবং ছিদ্রটা কিন্তু এই যে ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিয়েছি কাগজ মুড়িয়ে। এভাবে আমি জাল করে নিচ্ছি ঠিক বিশ মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু জাল করে নিয়েছি। যখন বিশ মিনিট হয়েছে ঢাকনাটা সরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু আমি এই যে তুলে নিচ্ছি পিঠাটা। তো পিঠাটা যখন এরকম একটু হালকা ঠান্ডা হয়ে আসবে ওই মুহূর্তে কিন্তু আমি একটু কেটে নেব। তো প্রথমে আমি একটি প্লেট উঠিয়ে নিয়েছি, এরপর আমি বোর্ডের উপর তুলে নিচ্ছি। আমি এরকম গোল শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো একটি ভাপা পিঠা এরকম তৈরি করলে কিন্তু অনেকগুলো লেয়ার করা যায় এবং অনেকগুলো পিস করা যায়। তাই একই সাথে এরকম যদি ভাপা পিঠা তৈরি করেন দেখতে পাবেন পরিবারের সবাই মন ভরে খেতে পারবে। তো এখানে আমি দুটো পিঠা তৈরি করেছিলাম, এতে অনেকগুলো পিস হয়েছে। কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে আশা করি দেখে বুঝতে পারছেন। ভিউয়ার্স, এরকম নিত্য নতুন দারুণ রেসিপি দেখতে সব সময় থাকুন আমার চ্যানেলের সাথে। আজ তবে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।